কোনোদিনই আমি আর যা করছি করছি, আমি নয়া বলছি আমার জন্য কোনো প্রশ্নই নেই। জানতাম।
জনকে ওঠানো হয়েছে, সুস্মিতা সরকার, প্রদ্যুৎ ধর চৌধুরী, বীরচক্র ঘোষ। বীরচক্র ঘোষকে মুকুন্দপুর কলকাতা থেকে এনে আজকে কোর্টকে প্রডিউস করলো। তারা বেল প্রেয়ার করলো। আর আমরা সরকার পক্ষ থেকে কোর্টকে chief judicial magistrate West Tripura ওনার কাছে আমরা প্রার্থনা করলাম যে বীরচক্র ঘোষকে দশ দিনের পুলিশ রিমান্ড দেওয়া হোক, আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ ধর চৌধুরীকে ফার্দার পাঁচ দিন করে পুলিশ রিমান্ড দেওয়া হোক। আমাদের learned chief judicial magistrate West Tripura উনি ডিসাইড করলো যে বীরচক্রকে দশ দিনের পুলিশ রিমান্ড দিল, যার নেক্সট ডেট রাখা হলো চোদ্দোই মে। আর সুস্মিতা সরকার দশ দশ সাত দিনের দেওয়া হলো, যার ডেট রাখা হয়েছে চোদ্দোই পাঁচ।
না, বীরচক্রকে কত দিনের দেওয়া হলো?
আর সুস্মিতা সরকার আর প্রদ্যুৎ ধরকে তিন দিনের দেওয়া হলো, যার ডেট দেওয়া হলো দশই মে। অ্যাকর্ডিংলি আর তাদের যে বেল প্রার্থনা করেছে, তারা বেল প্রার্থনা তারা learned C J M West Agartala reject করলো।
আচ্ছা,
আপনার মনে হয় এই ফার্দার রিমান্ড বা এই রিমান্ডটা নিলে পুলিশে অনেক কিছু তদন্ত বেরিয়ে আসবে?
হ্যাঁ, কিছু তো অনেকটাই বেরিয়ে এসেছে, আরও ফার্দার অনেক কিছুই বেরিয়ে আসবে।
তার সঙ্গে যারা মানে মেন এখনো পর্যন্ত জড়িত তাদের কি মানে আইডেন্টিফাই?
তাদেরকে পুলিশে চেষ্টা করছে তাদেরকে ধরে নেওয়ার জন্য, পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমার দৃঢ় বিশ্বাস এর মধ্যেই পুলিশ তদন্তক্রমে তাদেরকে।